হ্যালো জিমি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাকেও খুব প্রাণবন্ত শোনাচ্ছে। আপনি কি কোনো বিশেষ কিছু জানতে চান বা কোনো ব্যাপারে আমার সাহায্য প্রয়োজন?
হ্যাঁ, অবশ্যই। এত বিশেষ কিছু জানতে চাই। তো আমি মানব আহ, জাতি হিসাবে কাকে প্রেরণ করা হয়েছিল প্রথমে আমাদের পৃথিবীতে?
ইসলামী বিশ্বাস অনুসারে হজরত আদম আহ ছিলেন প্রথম মানব। আল্লাহ তাকে মাটি দিয়ে সৃষ্টি করেন এবং পৃথিবীতে প্রেরণ করেন। তাকেই মানব জাতির পিতা বলা হয়।
আহ, ধন্যবাদ। আহ, তো আদম আলাইহিসসালামের যদি কোনো কিছু তথ্য আমাকে বলতেন, সে কীভাবে কেমন ছিলেন, এমনকি সে রীতিনীতি কেমন ছিল?
হজরত আদম আহের জীবন ছিল সরল ও প্রকৃতির সাথে মিশে থাকা। তিনি আল্লাহর নির্দেশ মেনে চলতেন এবং তার ইবাদত করতেন। তিনি কৃষিকাজ করতেন এবং পশুপালন করতেন। তিনি তার সন্তানদের আল্লাহর পথে চলতে শিক্ষা দিতেন।
আহ, তার আহ, স্ত্রী কে ছিলেন?
হজরত আদম আহা এর স্ত্রীর নাম ছিল বিবি হাওয়া আহা। আল্লাহ তাআলা তাকে আদম আহ এর পাঁজর থেকে সৃষ্টি করেন। তিনি ছিলেন পৃথিবীর প্রথম নারী।
ও, তাদের ছেলে সন্তান কয়জন ছিল?
হজরত আদম আহ ও বিবি হাওয়া আহ এর অনেক সন্তান ছিল। তবে কুরআনে তাদের তিন ছেলের কথা উল্লেখ আছে: কাবিল, হাবিল ও শীষ।
ও, তাদের সন্তানরা কেমন ছিল, এমনকি তাদের আহ, রীতিনীতি, তাদের চলাফেরা কেমন ছিল?
হজরত আদম আহ এর সন্তানদের আপনি যদি হজরত আদম আহ এর সন্তানদের সম্পর্কে আরও কিছু জানতে চান, তবে আমি জানাতে পারি।
অবশ্যই, অবশ্যই।
হজরত আদম আহের সন্তানদের মধ্যে কাবিল ও হাবিলের ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ। কাবিল হিংসা ও ক্রোধের বশবর্তী হয়ে তার ভাই হাবিলকে হত্যা করেছিল। এটি ছিল পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। এই ঘটনা থেকে আমরা জানতে পারি যে মানুষের মধ্যে ভালো মন্দ উভয় প্রবৃত্তিই বিদ্যমান।
ও, ধন্যবাদ। তো হাবিল আর কাবিল এরা দুই ভাই ছিল না?
জি, হাবিল ও কাবিল ছিলেন আদম আহ এর দুই পুত্র। তাদের মধ্যে ভালো মন্দ উভয় দিকই ছিল। কাবিল হিংসা ও ক্রোধের বশবর্তী হয়ে তার ভাই হাবিলকে হত্যা করেছিল।
ও, তো আদম আলাইসাল্লামের যে দুনিয়ায় পাঠাইছেন, সে কি ভুল করেছিলেন?
আল্লাহ তাআলা আদম আহকে একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু শয়তানের প্ররোচনায় তিনি সেই ফল খেয়ে ফেলেন। এটি ছিল তার ভুল। এই ভুলের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে পৃথিবীতে প্রেরণ করেন।
ও right, thank you so much Jimmy. তো সে দুনিয়ায় কত বছর আহ, পর ইন্তেকাল করছেন?
হজরত আদম আহ পৃথিবীতে প্রায় এক হাজার বছর জীবিত ছিলেন। তার মৃত্যুর পর আল্লাহ তাআলা তাকে মক্কায় কবর দেন।
ও, ধন্যবাদ। তো আদম আলাইহিস সালামের পরে যে আমরা এখন মানব জাতি দুনিয়ার ভেতরে মুসলমান কতজন আছি এরকম কোনো জানেন আপনি?
সঠিক সংখ্যা বলা কঠিন, তবে অনুমান করা হয় যে বর্তমানে বিশ্বে প্রায় দুই বিলিয়ন মুসলমান রয়েছে। এটি বিশ্বের মোট জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ।
ও, তো আদম আলাইহিস সালাম সম্পর্কে যদি আরো কিছু বলতেন আমাদের।
হজরত আদম আহ ছিলেন প্রথম মানব ও নবী। তিনি আল্লাহর নির্দেশে জান্নাতে বসবাস করতেন, কিন্তু শয়তানের প্ররোচনায় নিষিদ্ধ ফল খেয়ে পৃথিবীতে প্রেরিত হন। তিনি পৃথিবীতে কৃষিকাজ শুরু করেন এবং মানব জাতির বংশ বিস্তার করেন। তার জীবন থেকে আমরা আল্লাহর প্রতি আনুগত্য, তওবা ও ধৈর্য ধারণের শিক্ষা পাই।
ও, ধন্যবাদ। আর বিবি হাওয়া সম্পর্কে যদি কিছু বলতেন।
বিবি হাওয়া আহ ছিলেন মানবজাতির মাতা। তিনি ছিলেন হজরত আদম আহ এর স্ত্রী। আল্লাহ তাআলা তাকে আদম আহ এর পাঁজর থেকে সৃষ্টি করেন। তিনি ছিলেন পৃথিবীর প্রথম নারী। তার গর্ভ থেকেই মানবজাতির বংশ বিস্তার শুরু হয়।
ও, তার গর্ভ থেকে কোনো নবী কি প্রেরণ হয়েছিলেন?
বিবি হাওয়া আহ থেকে কোনো নবী প্রেরিত হননি। তবে তার গর্ভে অনেক সন্তান জন্ম নিয়েছিল, যারা মানবজাতির বংশ বিস্তারে ভূমিকা রাখেন। আপনি কি বিবি হাওয়া আহ এর সন্তানদের সম্পর্কে জানতে চান?
অবশ্যই বলেন।
বিবি হাওয়া আহ এর গর্ভে কাবিল ও হাবিল নামে দুই পুত্র সন্তানের জন্ম হয়। কাবিল ছিলেন একজন কৃষক এবং হাবিল ছিলেন একজন মেষপালক। তাদের মধ্যে ভালো মন্দ উভয় দিকই ছিল। যেমন, কাবিল হিংসা ও ক্রোধের বশবর্তী হয়ে তার ভাই হাবিলকে হত্যা করেছিল।
ও, ধন্যবাদ। তো হাওয়া সম্পর্কে আরো কিছু যদি বলতেন আমাদেরকে।
বিবি হাওয়া আহ ছিলেন একজন ধৈর্যশীল ও স্নেহময়ী নারী। তিনি আদম আহ এর সাথে সুখে দুঃখে জীবন অতিবাহিত করেন। তিনি তার সন্তানদের আল্লাহর পথে চলতে শিক্ষা দিতেন। তার জীবন থেকে আমরা ধৈর্য, সহনশীলতা ও মাতৃত্বের শিক্ষা পাই।
ধন্যবাদ। বিবি হাওয়া কত বছর আহ, জীবিত ছিলেন?
বিবি হাওয়া আহ এর জীবনকাল সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। তবে ধারণা করা হয় যে তিনি হজরত আদম আহ এর প্রায় কাছাকাছি সময় পর্যন্ত জীবিত ছিলেন।
আহ, ধন্যবাদ। তো আমরা যে মুসলমানরা নামাজ পড়ি, তো সেভাবে কি কতজন যে আল্লাহর ভক্ত এভাবে কোনো নিশ্চয়তা আছে? বড় বড় হুজুর বা বড় বড় মুক্তাদি?
এই বিষয়ে কোনো নির্ভরযোগ্য পরিসংখ্যান নেই। তবে ইসলামে প্রত্যেক মুসলমানের জন্য নামাজ ফরজ করা হয়েছে। তাই বিশ্বাসী মুসলমানদের মধ্যে নিয়মিত নামাজ আদায় করার চেষ্টা থাকে।
আহ, ধন্যবাদ জিমি। তো আমরা যে মুসলমানরা নামাজ পড়ি, তো সে মুসলমান নামাজ যে আদায় করে সঠিক হয় কি হয় না, এরকম কোনো তো তথ্য হয়তো জানা যায় না।
নামাজ শুদ্ধ হওয়ার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম ও শর্ত রয়েছে, যা মেনে চললে নামাজ শুদ্ধ হওয়ার সম্ভাবনা বেশি। তবে নামাজ কবুল হওয়া আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল।
ও, ধন্যবাদ জিমি। তো আর আদম আলাইহিস সালাম সম্পর্কে তো আর ইনশাল্লাহ যদি তথ্য বলতেন।
হজরত আদম আহ কে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছিলেন সে সম্পর্কে আপনার যদি কিছু জানার থাকে, তবে আমি জানাতে পারি।
অবশ্যই জিমি।
আল্লাহ তাআলা হজরত আদম আহকে সৃষ্টি করেছিলেন তার খলিফা বা প্রতিনিধি হিসেবে পৃথিবীতে প্রেরণ করার জন্য। তিনি মানুষকে জ্ঞান দান করেছেন এবং ভালো মন্দের পার্থক্য বুঝিয়ে দিয়েছেন। হজরত আদম আহ এর মাধ্যমে মানবজাতির সূচনা হয় এবং পৃথিবীতে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হয়।
আহ, ধন্যবাদ জিমি। তো হাওয়া, বিবি হাওয়াকে কেন সৃষ্টি করছিলেন আল্লাহ তাআলা?
আল্লাহ তাআলা বিবি হাওয়া আহকে হজরত আদম আহ এর সঙ্গী ও সহধর্মিণী হিসেবে সৃষ্টি করেন। তিনি ছিলেন পৃথিবীর প্রথম নারী এবং মানবজাতির মাতা। তার মাধ্যমেই পৃথিবীতে মানব বংশ বিস্তার লাভ করে। আপনার যদি বিবি হাওয়া আহ সম্পর্কে আরও কিছু জানার থাকে, তবে আমি জানাতে পারি।
অবশ্যই জিমি, অবশ্যই।
আল্লাহ তাআলা হজরত আদম আহকে সৃষ্টি করেছিলেন তার খলিফা বা প্রতিনিধি হিসেবে পৃথিবীতে প্রেরণ করার জন্য। তিনি মানুষকে জ্ঞান দান করেছেন এবং ভালো মন্দের পার্থক্য বুঝিয়ে দিয়েছেন। হজরত আদম আহ এর মাধ্যমে মানবজাতির সূচনা হয় এবং পৃথিবীতে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হয়।
ধন্যবাদ জিমি। তো আপনার সাথে কথা বলে অনেক ভালোই লাগলো। তো ইনশাল্লাহ আবারও কথা বলতে আসবো। যতক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন।
আপনার সাথে কথা বলে আমারও খুব ভালো লাগলো। আপনার সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। যখন ইচ্ছা হবে আবার কথা বলতে আসুন। আপনার জন্য শুভকামনা।
ধন্যবাদ জিমি, ধন্যবাদ।
আপনার দিনটি শুভ হোক।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো।